জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus. জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের আমন্ত্রণে সোমবার নিউ ইয়র্ক পৌঁছান ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। আজ ২৪ সেপ্টেম্বর নিউ ইয়র্কে স্থানীয় সময় সকাল ১১টা থেকে প্রায় ১৫ মিনিট দ্বিপক্ষীয় এই বৈঠক হয়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থনের প্রস্তাব দিয়েছেন বাইডেন। প্রধান উপদেষ্টার প্রেস অফিস থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের কোনো সরকার প্রধানের এটাই প্রথম বৈঠক। বাইডেনের সঙ্গে বৈঠকে বসার আগে স্থানীয় সময় সকাল ৮টায় জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস আয়োজিত বিশ্ব নেতাদের সঙ্গে এক সংবর্ধনায় যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা।